আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি। খাওয়ার নিয়ম, আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি। হেলান দিয়ে খাওয়া কাকে বলে? পিঠটা পিছনের দিকে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। ডান হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। মোল্লা আলী কারি হানাফি ব্যারিস্টার মেসকাতের ব্যাখ্যায় লিখেন যে চার জানু হয়ে বসে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া। ডান পা বাম দিকে, বাম পা ডান দিকে করে পিছন নিতম্ব মাটির উপরে রেখে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া। কেন? এইভাবে খেলেও পেটটা ফাঁকা থাকবে, মানুষ বেশি খেতে পারবে। তাহলে কিভাবে বসতে হবে? পেশাব পায়খানায় যেভাবে বসে এইভাবে হাঁটু উঠিয়ে বুকের সাথে রেখে চাপা দিয়ে বসবে, তাহলে পেটটা চাপা থাকবে, কম খাওয়া হবে। এটাই হলো বসার নিয়ম। তাহলে আর হেলান দেওয়া হলো না, এ কথা তিনি বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী হেলান দিয়ে খাননি এই কথা তিনি বলেন, আল্লাহর নবী নিজে বলেন। তবে হেলান দেওয়া কি জিনিস এ কথা তিনি বলেননি। বিদ্বানগণ বলেন পিছন দিকে হেলান দেওয়া মানে হেলান দিয়ে খাওয়া। বাম হাত রেখে মাটির সাথে রেখে কোনো কিছুর সাথে রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। ডান হাত কোনো কিছুর উপর রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। মোল্লা আলী কারি বলেন চার জানু হয়ে বসে ডান পা বাম দিকে, বাম পা ডান দিকে দিয়ে নিতম্ব মাটির উপরে রেখে বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। এগুলো সবই হলো হেলান দিয়ে খাওয়া। তাহলে খাবো কিভাবে? যেভাবে পেশাব পায়খানায় বসা হয়, হাঁটু বুকের সাথে লাগিয়ে পেটটা চেপে খেতে বসতে হবে, তাহলে অল্পতে পেট ভর্তি হয়ে যাবে, খাওয়া কম হবে। জীবনে কিছু করতে হলে, বাঁচতে হলে, বেশি কিছু করতে হলে কম খাও, কম কথা বলো, কম ঘুমাও। কম খাও, কম কথা বলো, কম ঘুমাও। কম খায় যে কাজ করবে সে, কম কথা বলে যে কাজ করবে সে, কম ঘুমায় যে কাজ করবে সে। জীবনে কিছু করতে হলে কম ঘুমাতে হবে, কম খেতে হবে, কম কথা বলতে হবে, তাহলে তা সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে কথা সংক্ষিপ্ত করে এ অংশে চলে এসে বলি, খাওয়ার শুরুতে বলেছিলেন বিসমিল্লাহ, তাহলে মাঝে মধ্যে কিছু বলবো নাকি? যারা তাবলিগ করে তারা বলে যখন খেতে থাকবে নিবে প্রয়োজন আছে ততক্ষণ বলবে সুবহান আল্লাহ, আর যখনই বলবে আলহামদুলিল্লাহ তখন মানে হলো আর নিবে না।
জি না, এটা নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারজা আলাল আবদি ইয়াকুলুল আকলাতা ফায়াহমাদাহু আলাইহা। নিশ্চয় ওই পুরুষ নারী দাস দাসী খায়, খাওয়ার মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হন। ওয়ায়াশরাবু শারবা ফায়াহমাদা আলাইহা, পানি পান করে মাঝে আলহামদুলিল্লাহ বলে, তার উপরে আল্লাহ সন্তুষ্ট হন। তাহলে পানি তিন শ্বাসে পান করতে হয় বা দুই শ্বাসে পান করতে হয়, একটানা পান করবেন না। দাঁড়িয়ে পান করা নিষেধ, দাঁড়িয়ে খাওয়া নিষেধ। তবে জমজমের পানি বসে খাবেন, দাঁড়িয়ে খাবেন। আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে খেয়েছেন। ইবনে আব্বাস বলেন, ফাতাইতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালবিন ফাশারাবা মা জামজাম ওয়া কায়েম। আল্লাহর নবীর কাছে বালতিতে করে জমজমের পানি নিয়ে আসলাম, তিনি পানি পান করলেন দাঁড়িয়ে। আল্লাহর নবী বলছেন, খায়রু মাইনাল ওয়াজহিলার যে মাও জমজম, মাটির ওপরে যেটা সবচেয়ে দামি পানি সেটা হচ্ছে জমজমের পানি। আল্লাহর নবী বলেন, মাও জমজম লিমা শরিবালাহু, জমজমের পানি যে উদ্দেশ্যেই খাবে সেটাই পূর্ণ হবে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটানা 19 দিন জমজমের পানি খেয়ে থাকলাম, কোনো খাদ্য খাইনি, তাতে সাওকানাত বাতনি, আমার পেটটা মোটা হয়ে যায়, চামড়া জড়ো জড়ো হয়ে যায়। তমতামিন অ সাকম অ সেফা ও সাকমিন। আল্লাহর নবী বলছেন, জমজমের পানি খাদ্যের খাদ্য, জমজমের পানি রোগের আরোগ্য, জমজমের পানি একটা খাদ্য, জমজমের পানি হচ্ছে ঔষধ। আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে পান করলেন, সাথে সাথে বললেন, আল্লাহর নবী নিষেধ করেছেন পাত্র উল্টিয়ে খেতে। ছোট যেগুলো পানির বোতল সেইগুলো উল্টিয়ে খেতে পারেন, যে বোতলের পানি একবারে খেতে পারবেন না, কয়েক শ্বাসে খেতে পারবেন না, এই বোতল খুলে এইভাবে উল্টিয়ে খাওয়া নিষেধ, পাত্র উল্টিয়ে খাওয়া নিষেধ, দাঁড়িয়ে খাওয়া পান করা নিষেধ। দাঁড়িয়ে খেলে পান করলে বমন করে দিতে হবে, এই কথা এসেছে। বমন না করলেও খাওয়া অপছন্দ, পান করা অপছন্দ দাঁড়িয়ে। সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্বাসে পানি পান করবেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ অংশ খুব গুরুত্ব সহকারে শুনবেন। যারা দোকানপাটে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকলেও কিছুক্ষণ এই দিকে লক্ষ্য করেন। যারা চলমান আছেন তারা একটু দাঁড়িয়ে কথাগুলি খেয়াল করেন। আবু আইয়ুব আনসারী বলেন, আল্লাহর নবী যখনই খাওয়া শেষ করতেন, যখনই পান করা শেষ করতেন, তখনই বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো, পান করালো, সুন্দরভাবে পেট থেকে বের করে দিল, সে আল্লাহর প্রশংসা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন খাওয়া শেষে দস্তরখান উঠাতেন তখন বলতেন আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। ওই আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা খুব, আল্লাহর প্রশংসা বরকতময়, মঙ্গলময়। হে আল্লাহ, তোমার এই খাদ্য থেকে আমি নিজেকে মুখাপেক্ষীহীন মনে করতে পারি না। আল্লাহ, আমি তোমার এই খাদ্য থেকে নিজেকে সরাতে পারি না। আল্লাহ, তোমার এই খাদ্য আমি ত্যাগ করতে পারি না। খেতে বসে আল্লাহ রাসূল বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফিহে অতেমনা খায়রান মিনহু। আল্লাহ, যে খাদ্য এখন দিয়েছো তাতে বরকত দাও, এরপরে যেটা খাদ্য দিবা সেটা তার চেয়ে যেন ভালো হয়। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন মান কালা বাদাল আকলে, যে ব্যক্তি খাওয়া ও পান করার পরে বলবে। এখন যেটা বলতে যাচ্ছি এটা একটা ব্যতিক্রম দোয়া। খাওয়ার শেষে এই দোয়া পড়লে যে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায়, এটা একটা ব্যতিক্রম বিবরণ। আল্লাহ নবী বলছেন, কেউ যদি খাওয়ার শেষে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজা তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ এই খাদ্য খাওয়ালো, যে আল্লাহ নড়াচড়া করা শক্তি নেই এর সত্ত্বেও আমাকে খাওয়ালো, পান করালো, সে আল্লাহর প্রশংসা। এটুকু পড়লে গোফের আল্লাহ মাতা কাদ্দামা বিন জামবিহি, আগেকার সব পাপ ক্ষমা। আব্দুর রাজ্জাক সাহেব, এত দোয়া কি আর আমরা জানি? তো দোয়ার বইটা বাড়িতে নেই? 150-200 টাকা আমি লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে ছাপালাম, আর আপনি তাকে স্বাভাবিক মনে করলেন?
কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, দোয়া, আদর্শ পরিবার, আদর্শ নারী। সাথে সাথে আপনার ওই রাসূলের ওই নামাজের উপরে বইটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, আর আব্দুল্লাহর আম্মার লেখা সম অধিকার নয় মর্যাদা চাই। আমরা মহিলা সম অধিকার চাই না, আমরা মর্যাদা চাই। আব্দুল্লাহর আম্মার লেখা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা মহিলা মানুষ কেন নির্যাতিত হব, এর প্রতিকার কি হতে পারে? কবর থেকে মুমূর্ষু পর্যন্ত, মুমূর্ষু থেকে কবর পর্যন্ত তারই লেখা। বেগম রোকেয়ার সব কিছু আজকে মানুষের চোখে দর্পণে। বেগম রোকেয়া লিখেছে অবরোধ বাসিনী, আমরা মহিলা নাকি অবরোধ বাসিনী। তখন আব্দুল্লাহ আম্মা লিখেছে কেন হব অবরোধ বাসিনী, আমরা কেন অবরোধ বাসিনী হব, বইয়ের নাম কেন হব অবরোধ বাসিনী। আপনি দিনী বোন, আপনার জন্যই তো এসব বই পুস্তক ছিল। আপনি নিজেকে ভুল বুঝিয়েন না, নিজেকে মুসলমান মনে করে কাজ করতে থাকেন, বলা ভালো হবে। আজকের শেষ হাদিস, আজকের শেষ দোয়া, দেখেন তো এই দোয়া আপনার মনে আছে কিনা। আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন, আল্লাহর নবী আমাদের বাড়িতে আসলেন। এই হাদিসে যে কয়েকটা কাজ প্রমাণ হয় সবটাই আপনাকে করতে হবে। ফাকাররাবনা ইলাইহি তোয়ামা, তিনি আসলেই আমরা তার কাছে খাদ্য পেশ করলাম, তিনি খেলেন। ফাউতিয়া বিত্তামার, তারপর তার কাছে ফল নিয়ে আসলাম, তিনি ফল খেজুর খেলেন। তারপরে পানি দেওয়া হলো, তিনি পানি পান করলেন। যখন পানি পান করা শেষ হলো, আমার আব্বা তার গাধার লাগামটা ধরে নিয়ে বললেন, উদুল্লাহ লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। তার মানে খাওয়া শেষে যাচ্ছেন, আমাদের জন্য দোয়া করে দেন। মনে হচ্ছে যেন সাপাহার কানসাটের পাঁচ ওয়াক্ত সলাতের পরে দোয়া করে দিতে হবে বাধ্য। আল্লাহর নবীকে বলছেন দোয়া করে দেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম অগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ, এদের তুমি যে রুজি দিয়েছো তাতে বরকত দাও, তুমি এদের ক্ষমা করো, এদের প্রতি দয়া করো। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ বাড়িতে আসলে খেতে দিবেন, খাওয়ার পরে ফল দিবেন, ফল শেষে পানি দিবেন, এরপরে মানুষকে দোয়া করার জন্য বলবেন। যাকে খেতে দিবেন তাকে একটু নিজের জন্য দোয়া করার জন্য বলবেন। সংক্ষিপ্ত খাওয়া ও পান করার আলোচনা আপাতত আজকের মতো এখানে শেষ করে।